Hello foodies, this is Foysal from and cook. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের জন্য আমার আজকের রেসিপি হচ্ছে হোটেলের সবজি। একদম ঠিকই ধরেছেন, হোটেলে সকালের নাস্তায় রুটি কিংবা পরোটার সাথে যে মিক্সড সবজিটা সার্ভ করা হয় আজকে সেই রেসিপিটাই শেয়ার করব। আর আজকে আমি স্টেপ বাই স্টেপ হোটেলে যেভাবে সবজিটাকে রান্না করা হয় সেই প্রসেসটাই দেখানোর চেষ্টা করব, যেন আপনারা বাড়িতে এই সবজিটা রান্না করলে হোটেলের মতো এক্স্যাক্ট সেম টেস্টটাই পান। সো রেসিপির ইম্পর্ট্যান্ট টিপস অ্যান্ড ট্রিক্স জানতে আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। সো আর কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. আজকের রেসিপিতে আমি বিভিন্ন প্রকার সবজি ব্যবহার করব। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি ফুলকপি, আর এখানে আছে মিষ্টি কুমড়া, পেঁপে, গাজর, লাউ, আর সেই সাথে আছে আলু। এখানে সবগুলো সবজি মিলে মোট পাঁচশো গ্রামের মতো হবে। এখানে আপনারা কোন সবজি কতটুকু পরিমাণে ব্যবহার করবেন সেটা আপনাদের ইচ্ছের উপর ডিপেন্ড করছে, তবে চেষ্টা করবেন আলুটা একটু পরিমাণে বেশি দিতে। আর খেয়াল রাখবেন যেন এখানে কিছু মিষ্টি সবজি থাকে, যেমন আজকে আমি এখানে নিয়েছি মিষ্টি কুমড়া আর গাজর। এতে করে সবজির টেস্টটা খুব ভালো হবে। আর এখানে আমি সবজিগুলোকে মিডিয়াম বাইট সাইজ করে কেটে নিয়েছি, জাস্ট গাজরটাকে আর একটু ছোট করে কেটেছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সিজনাল সবজি দিয়েই এই মিক্সড ভেজিটেবলটা রান্না করতে পারবেন। এবার আমি মূল রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে তাতে তিন থেকে চার টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হবে তখন অ্যাড করে দিচ্ছি দুই তিনটার মতো শুকনো মরিচ, মিডিয়াম সাইজের একটা দারচিনি অ্যাড করে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দুইটা ছোট এলাচকে এভাবে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। এতে করে যেটা হবে, খাবারের সময় এলাচটা আর দাঁতের নিচে পড়বে না, বাট এলাচের ফ্লেভারটা পাওয়া যাবে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো পাঁচফোড়ন। আর হোটেল স্টাইল সবজিতে কিন্তু এই পাঁচফোড়নটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু হোটেলের মতো প্রপার টেস্ট হবে না। এবার মশলাগুলোকে আমি সামান্য তেলে ভুনে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর এটা ওয়ান ফোর্থ কাপের মতো হবে। এবার এই পেঁয়াজটাকেও আমি সামান্য একটু ভুনে নিচ্ছি। এবার আমি অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা, সাথে রসুন বাটা অ্যাড করছি হাফ টেবিল চামচ। এবার এই আদা রসুনটাকে আমি এখানে সামান্য ভুনে নিব, আর এটাকে ততক্ষণ ভুনতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা না চলে যায়।
এবার আমি এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, সাথে হলুদের গুঁড়া অ্যাড করছি হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, হাফ চা চামচ অ্যাড করছি জিরার গুঁড়া। অর্থাৎ আমি এখানে প্রায় প্রতিটা মশলা হাফ চা চামচ করে দিয়েছি। এবার এই গুঁড়া মশলাটাকেও আমি এখানে সামান্য ভুনে নিব। এখানে কিন্তু মশলাটা মোটামুটিভাবে ভুনা হয়েছে, আর প্রায় দুই তিন মিনিটের মতো আমি এটাকে ভুনেছি। এবার আমি এখানে সবজিগুলোকে অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু এখানে সবগুলো সবজি একসাথে দিয়ে দিয়েছি। এবার আমি এখানে এক চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে দিবেন। এক এক সবজি সিদ্ধ হতে এক এক রকম সময় প্রয়োজন হয়, তবে এই রেসিপির জন্য আপনাদের সেটা চিন্তা করার প্রয়োজন নেই, আপনারা সবগুলো সবজি একসাথে দিয়ে দিবেন। আর এতে করে যেটা হবে, কিছু সবজি গোটা থাকবে আর কিছু সবজি একদম গলা গলা ভাব হয়ে যাবে, অর্থাৎ এই সবজিতে একটা মাখো মাখো টেক্সচার হবে। আর ঠিক সেই কারণেই কিন্তু এই সবজিটা দেখতেও যেমন ভালো লাগে আর খেতেও দারুণ লাগে। সবজিটাকে কিছুক্ষণ ভুনে নিয়ে এবার আমি এখানে পানি অ্যাড করছি। এখানে আমি প্রায় দুই কাপের মতো পানি দিচ্ছি। সবজিটাকে প্রপারলি কুক করার জন্য কতটুকু পানি দরকার সেটা বুঝে আপনারা পানিটাকে অ্যাড করবেন। এবার এটাকে আমি ঢেকে দিচ্ছি, আর ঢেকে আমি এই সবজিটাকে ঠিক ততক্ষণ রান্না করব যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হচ্ছে। তবে আপনারা মাঝে মাঝে ঢাকনাটা তুলে সবজিটাকে সামান্য নেড়ে চেড়ে দিবেন আর চেক করবেন পানি শুকিয়ে যেন সবজিটা আবার পুড়ে না যায়। সবজিটা কিন্তু এখানে অলমোস্ট রান্না হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কিছু সবজি কিন্তু এখানে একটু গলা গলা হয়েছে আর মাখো মাখো একটা টেক্সচার এসেছে, আর এটাই কিন্তু হোটেলের সবজির আসল টেক্সচার। এবার আমি এখানে কিছুটা মটরশুঁটি অ্যাড করে দিচ্ছি। আমি আজকে এখানে ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করেছি, তবে আপনারা যদি ফ্রেশ মটরশুঁটি দিতে চান সেক্ষেত্রে সবগুলো সবজির সাথে আপনারা শুরুতেই এটা অ্যাড করে দিবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো কাঁচামরিচ, অ্যাড করে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি, এতে সবজির ফ্লেভারটা ভালো আসবে। চুলার আঁচটাকে আমি এই পর্যায়ে একদম লো করে দিচ্ছি। অন্যদিকে আরেকটা প্যান নিয়ে আমি দিয়ে দিচ্ছি এক দুই টেবিল চামচ তেল। আর তেলটা যখন সামান্য গরম হবে তখন আমি এখানে কিছু রসুন কুচি অ্যাড করে দিচ্ছি। আর এই রসুনটা দিয়েই আমি আজকে সবজিটাকে ফোড়ন দিব বা বাগার দিব।
রসুনটা যখন মোটামুটিভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সবজিটাকে ঢেকে আমি চুলাটাকে অফ করে দিচ্ছি। আর ঠিক এইভাবে এই সবজিটাকে আমি আরও দশ মিনিটের মতো রেখে দিব। আর প্রায় দশ পনেরো মিনিট পরে এটা কিন্তু সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। আর গরম গরম পরোটা বা নানের সাথে কিন্তু এই সবজির টেস্ট খুবই অসাধারণ লাগবে। আপনারা একবারের জন্য হলেও এই সবজিটা বাসায় রান্না করে দেখবেন। আর এই রেসিপি ফলো করে যদি আপনারা এই সবজিটা একবার বাসায় বানান তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা হোটেল থেকে আনা না আপনি বাসায় তৈরি করেছেন। অনেক সময় দেখা যায় হোটেলের এই সবজির সাথে বুটের ডালটাও মিক্স করা থাকে। হোটেলে কিন্তু বুটের ডালটা সবজির সাথে রান্না করা হয় না, সবজি আর ডালটাকে আলাদা আলাদাভাবে রান্না করা হয়। জাস্ট সার্ভ করার সময় সবজির সাথে ডালটাকে এভাবে মিশিয়ে দেওয়া হয়। আর হোটেলের এই বুটের ডালটার রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আর ভিডিও লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে থাকবে। যারা এখনও রেসিপিটা দেখেননি তারা দেখে নিতে পারেন। আর সার্ভিংয়ের সময় আমি এর মধ্যে কিছুটা ধনেপাতা আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর এই মিক্সড ডাল সবজিটাও কিন্তু খেতে দারুণ। সো গাইস, আজ এ পর্যন্তই। আশা করছি আপনারা হোটেল স্টাইলে এই মিক্সড ডাল সবজি রান্না করতে আর কোনো প্রবলেম ফেস করবেন না। আর এই ধরনের আরও অনেক রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Take care. আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে আপনারা কেউ খাবার অপচয় বা নষ্ট করবেন না। Food is life, please don't waste food.